যিনি বাংলাদেশের যুব সমাজের অহংকার, প্রতিবাদী মানুষ, আমাদের পরিবারের খুব কাছের মানুষ, শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক মডেল মাদ্রাসার যিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন জনাব শহীদুল ইসলাম, এবং মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধেয় নানা মৌলানা আব্দুল গনি, আর উপস্থিত আছেন যিনি শিক্ষার্থীদের আজকে সবক প্রদান করবেন বিশ্বজয়ী হাফেজ জনাব মৌলানা জাকারিয়া, এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দ, আমার মা বোনেরা, বিভিন্ন এলাকার সুধীজন সহ বাউফলের প্রাণপ্রিয় মানুষ মানুষের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য, আমাদের বক্তব্য শোনার মতো আসলে আপনাদের ধৈর্য নাই, তারপরে দু একটি কথা না বললেই নয়। এই প্রতিষ্ঠানটি একেবারে আমার পাশের বাসাটাই। এই প্রতিষ্ঠানটি যখন তৈরি হয়, প্রতিষ্ঠার জন্য যিনি এলাকার মানুষজন নিয়ে বসতেছিলেন, তাও কিন্তু গোপনে করা লাগতো। তার কারণ বিষয়টা ছিল চব্বিশ সালের মার্চ মাস, তখন বিষয়টা কিন্তু গোপন ছিল না, ওপেন ছিল না, গোপনে করতে হয়েছে। আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠানটি যখন চব্বিশ সালে হয়েছে, এই প্রতিষ্ঠানটি হারিয়ে যাওয়ার জন্য হয়নি। এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাউফলের কোমলমতি শিক্ষার্থীরা সুশিক্ষায় শিক্ষিত হবেন বলে আমি বিশ্বাস করি। আমার একটি বিশেষ চাওয়া আছে প্রতিষ্ঠানের কাছে। আমরা বর্তমানে নৈতিক শিক্ষায় নৈতিক শিক্ষা থেকে আমরা পিছনে চলে যাচ্ছি। নৈতিক শিক্ষায় আসলে আমরা শিক্ষিত হতে পারতেছি না। আমাদের শিক্ষার্থীদের, আমাদের সন্তানদের নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারতেছি না বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটের কারণে। এরপরও এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে, এজন্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছেন, জনাব শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের প্রতি।
আমরা এই প্রতিষ্ঠানের মধ্যে এমন প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এমন শিক্ষায় শিক্ষিত হতে চাই যে শিক্ষা আমাদেরকে সমাজে মিলেমিশে বসবাস করার শিক্ষা দেবে। যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, যেন আমরা সততার উপরে দাঁড়িয়ে চলতে পারি, আমরা যেন ন্যায়পরায়ণ হই, এই শিক্ষা যেন এই প্রতিষ্ঠান থেকে আমাদের ছেলে মেয়েদেরকে দেওয়া হয়। আমরা আর্থসামাজিক অবক্ষয়ের কারণে আমরা আজকে এই সমাজ কলুষিত হয়ে যাচ্ছে, মাদক আমাদেরকে গ্রাস করছে, হিংসা হানানিতে আমরা জড়িয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি নৈতিক শিক্ষা ছাড়া এই দেশে সুস্থ ধারা ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব নয়। আমার ছোট মেয়েটাকে আমি প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছি। আমি শিক্ষক হিসাবে আসলে খুবই লজ্জিত, তার কারণ আমাদের সময় নৈতিক শিক্ষা বলতে আমাদের আমরা আমি জেনারেল শিক্ষা শিক্ষিত একজন মানুষ। আমাদের সময় যখন আমাদের ইসলাম শিক্ষা বিষয় পড়ানো হতো তখন আমাদেরকে টুপি পরিয়ে পড়ানো বাধ্যতা ছিল, বাধ্যবাধকতা ছিল। টুপি না পরলে আমাদেরকে মারধর করা হতো। সেই শিক্ষাগুলো কিন্তু আসলে এখন নাই। এখন যদি কোনো শিক্ষক টুপি পরানোর জন্য মারধর করে, আমি আমি নিজে যেহেতু একজন শিক্ষকতার পাশাপাশি একজন সংবাদ কর্মীও, সেক্ষেত্রে ওই শিক্ষককে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এইসব শিক্ষা না, নৈতিক শিক্ষা আমাদের মূলত ওইভাবে বাধ্যবাধকতা নাই, এ কারণেই কিন্তু সমাজে বিশৃঙ্খল পরিবেশ, আমরা মাদক আসক্ত হয়ে যাচ্ছি, আমরা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছি। আমার ছেলে যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, কোন সন্তান সে মাদক আসক্ত হবে না, কোন সন্তান মোবাইল আসক্ত হবে না। তার কারণ নৈতিক শিক্ষার মাধ্যমেই এই সমাজ গঠন করা সম্ভব। আমি বিশ্বাস করি শফিকুল ইসলাম মাসুদ ভাই দুই হাজার চব্বিশ সালে এই প্রতিষ্ঠানটাকে মডেল রেসিডেনসিয়াল, এই যে প্রতিষ্ঠানটা বাউফলে উনি প্রতিষ্ঠিত করেছেন, এই প্রতিষ্ঠানের মাধ্যমে উনি এই সমাজে যারা সমাজে এই সমাজ সমাজ প্রতিষ্ঠার জন্য কারিগর হিসেবে যেসব শিক্ষক রয়েছেন তারা প্রতিনিয়ত এখানে ভালো শিক্ষার্থী এখান থেকে বের হবে, যারা সমাজের নেতৃত্ব দিবে, দেশের নেতৃত্ব দেবে। আমি শফিকুল ইসলাম মাসুদ ভাই উত্তর উত্তর সাফল্য কামনা করছি এবং উনি যেন এই প্রতিষ্ঠানটিকে ওনার লক্ষ্যে পৌঁছে নিয়ে যেতে পারেন, যে উদ্দেশ্যে উনি এই প্রতিষ্ঠানটি করেছেন সেই উদ্দেশ্য যেন সফল হয় এবং আমাদের সন্তানের যেন নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিক্ষকদের মধ্য থেকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ খালিদুর রহমান, সহকারী অধ্যাপক, কালীশ্বরী ডিগ্রি কলেজ। বক্তব্য রাখবেন সহকারী অধ্যাপক মোহাম্মদ খালিদুর রহমান।
খালিদুর রহমান স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার বিশেষ অনুরোধ করা হচ্ছে। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ খালিদুর রহমান, সহকারী অধ্যাপক, কালীশ্বরী ডিগ্রি কলেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Education for success here and hereafter, এই মন্ত্রকে ভীষণ বানিয়ে গড়ে তোলা Bauphal রেসিডেনসিয়াল মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হেডস বিভাগের ছাত্রদের সবক অনুষ্ঠানের সভাপতি, বাংলাদেশ পুলিশ প্রশাসনের সাবেক ডিআইজি শ্রদ্ধাভাজন জনাব আনোয়ার হোসাইন, আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের যুব বিভাগের আইকন, বিশিষ্ট ইসলামী মোটিভেটর, গণনন্দিত নেতা, বাউফলের পাঁচ লক্ষ মানুষের নয়নের মণি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশের ইউটিউব জগতের বিশিষ্ট আলোচক এবং ইসলামী স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, বিশ্বজয়ী হাফেজ জনাব মোহাম্মদ জাকারিয়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানগণ, বিভিন্ন মসজিদের ইমামগণ, মঞ্চে আগত আমার মা এবং বোনেরা, Bauphal রেসিডেনসিয়াল মডেল মাদ্রাসাটি যে সময় প্রতিষ্ঠিত হয় সেই সময়ে বাউফলে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান বাউফলের অনেক কচিকাঁচাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছিল, কিন্তু আমরা যে শিক্ষা পাইতেছি, বাংলাদেশ শিক্ষা কারিকুলাম অনুযায়ী আমরা যে শিক্ষা পাইতেছি সেই শিক্ষাটি ছিল সেকুলার শিক্ষা ব্যবস্থা। সেকুলার শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদের সন্তানকে পাইতেছি। সন্তান বড় হয় হয় বড় দুর্নীতিবাজ, সন্তান সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে সমাজের যে স্তরে যায় সেই স্তরে একজন দুর্নীতিবাজ কর্মকর্তা কিংবা ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়।
এবং আমরা এখানে যারা শিক্ষাঙ্গনে জড়িত আছি আমরা সকলে জানি আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষার নামে বর্তমানে একটি শিক্ষা দেওয়া হয়, যে শিক্ষাটি নামে নৈতিক শিক্ষা, মূলত এটা এক ধরনের একটি আবরণ। এতে আমরা যে সন্তান আমাদের সামনে পাচ্ছি তাতে দেখা যায় সন্তান বড় হয়ে এক তথাকথিত বেয়াদবে পরিণত হয়, সন্তান বড় হয়ে মা বাবার জন্য আশঙ্কার কারণ হয়, সন্তান বড় হয় মা বাবাকে নিজেদের আশ্রয় না দিয়ে, নিজেদের ঘরে আশ্রয় না দিয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এবং আমরা আরো একটি বিষয় দেখতে পাই যে সন্তান সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে, তথাকথিত স্বাধীনতা করে এবং সেই স্বাধীনতার নামে আমাদের পরিবার ব্যবস্থা ভেঙে যায়। এরই প্রেক্ষিতে এরই প্রেক্ষিতে নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগত, প্রধান অতিথির আগমন বড় মাদ্রাসার পক্ষ থেকে
শুভেচ্ছা।
প্রধান অতিথিকে স্বাগত স্বাগতম।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
আমরা একজন অমুসলিম দার্শনিকের কাছ থেকে জানতে পারি যে if you teach your children three R, leaving fourth R, you will get fifth R. অর্থাৎ তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শিক্ষা দাও, চতুর্থ আর বাদ দিয়ে, তাহলে তুমি পঞ্চম আর পাবে। শিক্ষা, গণিত, রিডিং এবং রাইটিং শিক্ষা দেওয়া হয়, ধর্মীয় শিক্ষা থেকে আমাদেরকে দূরে রাখা হয়, যার ফলশ্রুতিতে আমরা রাস্কেল নামক একটি শিক্ষা শিক্ষিত ব্যক্তি পাই এবং এরই ফসল আমাদের সমাজে মাদকের সয়লাভ, দুর্নীতির সয়লাভ, সন্ত্রাসের সয়লাভ, সব কিছুতে আমরা আমাদের জাতিকে কোনোভাবেই সামনে এগিয়ে নিতে পারছি না। এই সমস্যা থেকে উত্তরণের জন্য বাউফলের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটি উদ্যোগ গ্রহণ করে কিভাবে এই বাউফলের মানুষকে এই সমস্যা থেকে মুক্তি দেওয়া যায়, তারই লক্ষ্যকে সামনে রেখে এই রেসিডেনসিয়াল মডেল মাদ্রাসা গঠন করে এবং এই মডেল মাদ্রাসার ভীষণ রাখা হয় যে শিক্ষা হবে।
সফলতার জন্য এবং সফলতা হবে এই জগতের জন্য এবং পরকালের জন্য। আমি কামনা করি এবং যে মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে বাউফল রেসিডেনসিয়াল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, সেই মহৎ উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য আমাদের এই বাউফলবাসীর একটি দায় রয়েছে। সেই দায় অর্থাৎ আপনি আপনার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করুন, আপনি আপনার পরবর্তী যে নাতি আছে তাকে এই মাদ্রাসায় ভর্তি করুন এবং সুশিক্ষিত একটি নাগরিক গড়ার ক্ষেত্রে এই মডেল মাদ্রাসা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারে সেই লক্ষ্যে আপনি আপনার সহযোগিতা করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, রেসিডেনসিয়াল মডেল মাদ্রাসা জিন্দাবাদ।
এখন ইসলামী সঙ্গীত নিয়ে আসবে মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। ইসলামী সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ মুজাহিদুল ইসলামের পরিবেশনা একটি ইসলামী সঙ্গীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে হয় রোশনাই, যে বাগে রহম ঝরে হয় রোশনাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সাথী হলে তুমি ইকামাতে দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন। আসবে আবার রাশেদার যুগ, আসবে আবার রাশেদার যুগ। মাজলুম ফিরে পাবে রহমের দিন। এই পথ আল্লাহর রাসূলের পথ, যে পথে সর্বদা থাকে রহমত। এই পথ আল্লাহর রাসূলের পথ, যে পথে সর্বদা থাকে রহমত। প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই, প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
সম্মানিত সুধী মণ্ডলী।
এখন অতিথিকে ফুল দিয়ে বরণ করা। আমরা এখন অতিথি।